সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমেশিয়া নিয়ে কথা বলি। আজকেও গাইনোকোমেশিয়া গ্রেড 2B একটা সার্জারি সম্পর্কে জানাবো। ওনার অপারেশনটি গতকালকে হয়েছে। তো অনেকেই বলেন যে ভাই সার্জারি কোন প্রসেসে হয়, কোন গ্রেডের ক্ষেত্রে কত টাকা। তো এই ভিডিওটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হবে। স্ক্রিনে দেখেন, এই ভাইয়ের বাসা কিন্তু গাজীপুরের দিকে। তো অনেক আগেই একবার ডক্টর ইকবাল আহমেদ স্যারকে দেখাইছিল, আমার সাথে কথা বলেই দেখাইছিল। দেখানোর পরে মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ দিয়েছে, ডিসিশন নিতে পারছিল না যে সার্জারি কোথায় করব। এরপরে আরও ইনভেস্টিগেশন করেছে, বিভিন্ন ডাক্তার তো সার্জারি করছে, অনলাইনে দেখা যায়। তো সববার থেকে ওনার কাছে মনে হয়েছে যে না, ইকবাল স্যারই বেস্ট, ইকবাল স্যারই সেরা। এবং গতকালকে কিন্তু ওনার অপারেশনটি হয়ে গেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার সাথে যোগাযোগ রেখেছে, আমি ওনাকে সবসময় গাইডলাইন দেবো, ফলো আপ করবো। স্পেশাল বেল সেটাও কিন্তু আমার কাছ থেকে নিয়েছে, কারণ সার্জারির পরে স্পেশাল বেলটা খুবই দরকার শেপ ভালো রাখার জন্য, এবং নিজের কাছে অনেক কমফোর্টেবল ফিল হয় যখন 3 দিন পরে আপনি ড্রেসিং করবেন, ড্রেসিং করার পরে এই বেলটা পরবেন। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ওনার রেজাল্টটা কেমন হয় সেটা অবশ্যই আমি জানাই দেব। 3 দিন পরেই যখন ড্রেসিং হবে আমি কিন্তু জানাই দেব। আর আমি সবসময় চেষ্টা করছি আপনাদের এই গাইনোকোমেশিয়ার ব্যাপারগুলো নিয়ে আপডেট রাখতে। যেমন ওনার অপারেশন গতকাল হয়েছে, গতকাল কিন্তু 3টা অপারেশন হয়েছে, গতকাল 3টা অপারেশন হয়েছে। তো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের সার্জারি সেন্টারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। আর ভাইয়ের রেজাল্ট কেমন হয় 3-4 দিন পরে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর 4 মাস, 5 মাস, 6 মাস বা 1 বছর পরে যারা gynecomastia surgery করতেছেন তারা এই বেলটা নিতে পারেন। এই বেলটা নিয়ে পড়লে আপনি এই যে টি শার্ট, পোলো শার্ট বলেন, পাঞ্জাবি বলেন, সব কিছু কিন্তু পরে বাইরে যেতে পারবেন, ঘুরতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমেশিয়া হয়েছে বা গাইনোকোমেশিয়া আছে। আবার সেম এই বেলটা অপারেশনের পরে ড্রেসিং যখন হয়ে যায় 3 দিন পরে, এটা যখন পরবেন আপনি নিজেও পরে মানে কমফোর্টেবল ফিল করবেন। এটা পরে যখন বাইরে যাবেন কেউ বুঝতে পারবেন আপনার কোনো অপারেশন হয়েছে, এবং আপনার শেপটা ঠিক রাখবে। যেহেতু গেঞ্জি সিস্টেম বেল্ট, আপনার শেপ ঠিক রাখবে। আর গোল বেল্টগুলো পরলে বারবার নিচের দিকে নেমে যায়, আপনার নিজের কাছেও খারাপ লাগে এবং বাইরের মানুষ কিন্তু বুঝে যায় যে আপনার অপারেশন হয়েছে। সো এই ভাই কিন্তু এই বেল্টটা আমার আজকে অর্ডার করেছে, গতকালকে অপারেশন হয়েছে, আজকে অর্ডার করেছে, আমি কালকে পাঠাই দেবো, 2 দিনের মধ্যে কিন্তু পেয়ে যাবে। সো যাদের প্রয়োজন অল্প কিছু বেল্ট আছে তারা আগে থেকে নিয়ে কিন্তু রেখে দিতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।